নারায়ণগঞ্জের ফতুল্লায় বিসিক শিল্পাঞ্চলে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভরত শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে।
সমঝোতা করতে কিসের সমঝোতা? এটা থানার লোক মারতে কইছে আপনাদের, আপনারা মারছেন এটা কি অন্যায়? এটা কি লিগেল হইছে?
আজ রোববার দুপুর সাড়ে ১২টার দিকে এ সংঘর্ষ হয়। এর আগে সকাল সাড়ে ৯টায় ঢাকা মুন্সিগঞ্জ আঞ্চলিক সড়কটি অবরোধ করে বিক্ষোভ শুরু করে ক্রোনি গ্রুপের রপ্তানিমুখী পোশাক কারখানা অবন্তী কালার টেক্সট লিমিটেডের কয়েকশো শ্রমিক। পরে পুলিশ জলকামান দিয়ে পানি ছোড়ে এবং লাঠিচার্জ করলে পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করতে শুরু করে বিক্ষুব্ধ শ্রমিকরা।
আমাদের করণীর লোকের কোনো ঈদ নাই, আমরা করণীতে কাজ করে আমাদের কোনো ঈদ নাই। আমরা গাড়ির টিকিট কাটছি, যখন বলছে যে আমাদের বেতন ঢুকবে, কিন্তু বেতন ঢুকে না। আমরা পরে গাড়ির টিকিট কাটা হচ্ছে, কিন্তু তারপর আমাদের বাড়িতে যাওয়া হয় নাই।
দিব, তোমরা কাজ করো, কাজ করলে বেতন পাইবাই। তাই আমরা এই মনে করে গাড়ি ভাড়া করছি না, রাস্তা গেলে দিব, যৎকালে এমন করে বলছে যৎকালে দিব, তাহলে আমরা গাড়িতে ভাড়া করছি, রাস্তাতে গেছে এখন বেতন দেয় না, অনেক গাড়ি লাগে তো বেতন দিতে লাগবে। তারপরে মাসে থেকে দেয় 5টা এটা 10টা সুদ আইনে টাকা দিছে।
2 মাসের, কারো 2 মাস, কারো 3 মাস, কারো 4 মাস স্যালারি দেয় না। এবং কি গত মাসে ঈদের আগে স্যালারি দিব বলছে, স্যালারি দেয় নাই। গত ঈদের আগে স্যালারি দেয় না, স্যালারি বলতে বলে দেয় না, কিছুই বলে না, কবে চলে যাও স্যালারি দিব। 2 মাস 3 মাস 4 মাস করে আমাদের স্যালারি দেয় না, এখন আমাদের বেতন লাগবে।